16ই অক্টোবর 2025 আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। এখানে আজকে 40,000 টাকার টিকিটে তৃতীয়বারের মতো মাছ ধরা চলছে। আর তৃতীয়বারের মতো শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে বা কে কোথায় থেকে এসেছে, কে কেমন টোপ তৈরি করছে আর 40,000 টাকার টিকিটে আজকে কেমন মাছ শিকার হবে সব কিছু আপডেট জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। 40,000 টাকার টিকিটে কেমন মাছ শিকার হলো সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কাতলের টোপ তৈরি করছে, তার সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কাতলের টোপ কি তৈরি করছেন?
জি ভাইয়া,
একটু দেখি টোপগুলো একটু দেখাই দেয় আপনাদের। দেখি ভাইজান কেমন টোপ তৈরি করেছেন। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর টোপ তৈরি করেছে আমাদের ভাই। কোথায় থেকে আসছেন ভাইয়া?
কুষ্টিয়া ভাইয়া।
কুষ্টিয়া থেকে না?
জি,
কুষ্টিয়া থেকে। এখানে কত টাকার টিকিট চলছে আজকে?
40,000 টাকা।
40,000 টাকার টিকিট চলছে। তাদের প্রস্তুতি দেখেন, আর অল্প সময়ের মধ্যে আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। আর ভাইদের প্রস্তুতি অনেক ভালো, যেহেতু তৃতীয়বারের মতো এখানে খেলা চলছে। এখানে বড় বড় মাছ হবে বিধায় কিন্তু আমাদের ভাইরা এই ধরনের টোপ তৈরি করেছে। আর আজকে কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে এই টোপে বড় বড় কাতল শিকার করবে অভিজ্ঞ শিকারী ভাইরা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Arman ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি তৈরি করছেন দাদা ভাই? এটা চার তৈরি করছেন।
ভাই চার তৈরি করছি।
এই চারে কি মাছ আসার সম্ভাবনা বেশি আছে ভাইয়া?
এটাই রুই আর কাতল।
রুই আর কাতল। বিশেষ করে কাতল মাছটা কি বেশি আসে না রুই মাছটা?
এটাই রুই মাছটা বেশি আসবে।
রুই মাছটা বেশি হবে না? আসলে এটার প্রসেসিং তো দেখাতে পারলাম না দর্শকদের, অন্য একটা ভিডিও তো দেখাতে হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথায় থেকে আসছেন আজকে?
আমরা আসছি ভাই নওগাঁ থেকে।
নওগাঁ থেকে চলে আসছেন।
জি জি।
আজকের প্রস্তুতি কেমন আপনাদের?
আজকে প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। এটা কি তৈরি করছেন ভাইয়া?
জি, এটা আমরা হচ্ছিল রুটির টোপ বানাচ্ছি ভাই।
রুটির টোপ তৈরি করছেন রুই মাছ ধরার জন্য।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই মাছের টোপ।
গতবার কি এখানে আসছিলেন?
আমরা গত দুইবারই আমরা আসছি।
গত দুইবার আসছেন, রেজাল্ট কেমন ছিল?
জি জি। রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক ভালো।
ভালো ছিল বিধায় তো আবারও আসছেন, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই।
চট্টগ্রামের শিকারী টোপ তৈরি করছে, কেমন টোপ তৈরি করছে একটু দেখে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? চট্টগ্রাম থেকে তো আসছেন না? দেখি ভাইজান একটা টোপ তৈরি করছেন, দেখি কেমন টোপ তৈরি করছেন একটু দেখি, দেখান তো। মাশাআল্লাহ, খুব দারুণ একটা টোপ তৈরি করেছেন। এই টোপ কি মাছ বেশি খায়?
কাতাল রুই খাইতে।
কাতল রুই না?
জি।
বিশেষ করে কাতল কি বেশি হয় এই টোপে?
জি, কাতল বেশি হয়।
কাতল টোপ কাতলই বেশি হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান এই টোপের পাশাপাশি আরো অনেকগুলো টোপ তৈরি করেছে। মাশাআল্লাহ, তাদের প্রস্তুতি অনেক ভালো। ভাইয়ের সিপ থ্রোটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর সিপ থ্রো করেছে।
হিট, লাইভ হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভ হিট হয়েছে, লাইভ হিট। কাতল কাতল, বড় সাইজ, বড় সাইজ। সামনে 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 হিট দিতে নিষেধ করেন। লাইভ হিট, বড় মাছ, বড় মাছ ভাই। ডানে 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 গেছে, ডানে গেছে, ডানে গেছে ভাই, বড় মাছ। কুষ্টিয়া ক্যাফে দিঘি মানে বড় বড় মাছ। দেখি আমাদের ভাইজানের কি মাছ ধরেছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কিন্তু মাছটা পাইতাম না।
দেখি শেষ পর্যন্ত এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যাচ্ছে শিকারী ভাইকে। বড় মাছ হয়েছে কুষ্টিয়া ক্যাফে দিঘি কিন্তু মানে বড় বড় মাছ। তারপরে তৃতীয় নম্বর রাউন্ডের খেলা চলছে, আর তৃতীয় নম্বর রাউন্ড মানে কিন্তু বড় বড় মাছ হবে, এটাই স্বাভাবিক।
ভাই সোজা মাছ আছে, একটু দেখেন।
হ্যাঁ সোজাই আছে, সোজাই আছে। দেখি মাছটাকে শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাইয়া বাম সাইডে দেখেন একটু। হ্যাঁ
দেখেন সোজাই আছে, সোজাই আছে, রিল্যাক্সে, বড় মাছ আছে।
বাম দিকে গেছে, একটু দেখেন।
বামে গেছে, বামে বামে। আশিক ভাই, নওগাঁর শিকারী আশিক ভাই মাছ ধরেছে। মাছটা কিন্তু কাছে চলে এসেছে, সেটাই আমরা দেখাবো। এ পাশেও মাছ, এ পাশেও দেখতে পাচ্ছেন একের পর এক মাছ। এই মাছটা আমরা দেখানোর চেষ্টা করব যে কি মাছ হয়েছে, বড় মাছ হয়েছে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাছ যেন প্লিজ ভাই একটু সাইড দেন। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা। মাছটা নেট হয়ে যাবে, আশা করি মাছটা নেট হয়ে যাবে। বড় মাছ, ও মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজ, বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, আল্লাহ ভরসা। বড় মাছ, ও বিশাল বিশাল বিশাল।
নওগাঁ না কি যেন নাম ভাইয়ের? আশিক ভাই, নওগাঁর আশিক ভাই কাতল ধরেছে, কাতল বড় সাইজের কাতল হয়েছে। চলছে। আর তৃতীয়বার মানেই কিন্তু এখানে বড় বড় মাছ হবে, এটাই স্বাভাবিক। বিগ সাইজের কাতল, মাশাআল্লাহ। ওরে সর্বনাশ, বিশাল বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের।
আগা আসেন আপনি দরকার হয়। ভাই জানি মাছ আছে ভাই,
দেখি আমাদের অভিজ্ঞ শিকারী শেষ পর্যন্ত
আপনারা আমার একটু ই করতে দেন ভাই। আমরা
আমাদের নেট নিয়ে আমাদের ভাই অপেক্ষা করছে কখন যেন নেট হয়ে যায় মাছটা। আর অনেক সময় ধরে মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আমাদের অভিজ্ঞ শিকারী।
তুলে যে তো তোল, ওদিক দেখা ওদিক দে,
বড় মাছ হয়েছে, বড় মাছ হয়েছে বিধায় এত সময় লাগছে।
ওদিকে আবার আমার একটা দিয়েছে
দেখি শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করবো। ও বিশাল সাইজ, বিশাল। দেখি চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন।
ভাই, বড় মাছ। আস্তে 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 ভাই, গেল বামে গেল ভাই, বামে গেল। আস্তে আস্তে খেলান
আবার বামে গেছে কিন্তু, ওটা খেয়াল রাখেন।
ওই বামে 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 যান, তাওয়াই যান, তাওয়াই যান, তাওয়াই যান, তাওয়াই যান।
বামে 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 চলে গেছে, বামে গেছে।
হয়েছে হয়েছে।
দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা সেটাই দেখাবো। প্রায় অনেক সময়, আধা ঘন্টা প্লাস হয়ে গেল। মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আমাদের অভিজ্ঞ শিকারী। আর এখানে দর্শক ভাইরা যারা, বিশাল বিশাল সাইজের, বিগ সাইজ কাতল না, বড় সাইজ, বিশাল সাইজের কাতল হয়েছে। হ্যাঁ শিকারী ভাই ভালো।
ভাই, বামে ডানি গেল
ডানে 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 মাছ আছে, মাছ গেছে কিন্তু। ও বিশাল সাইজ, মাশাআল্লাহ, বিগ সাইজের। হ্যাঁ 10, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কাতল নাকি? মাশাআল্লাহ। দাদু ভাই কোথাকার শিকারী দাদু ভাই আপনি?
জি ভাই, আমরা ঢাকা থেকে ভাই।
ঢাকার শিকারী। মাছ ধরে কেমন লাগছে দাদু ভাই আজকে?
হ্যাঁ, যাত্রাবাড়ি। আলহামদুলিল্লাহ।
কয়টা মাছ হলো ভাইয়া আজকে?
এ 4-5টা,
4-5টা হয়েছে। এটা আনুমানিক কত কেজি হতে পারে যে মাছটা ধরলেন?
12-13।
12-13 কেজি না? ঠিক আছে ভাইয়া। এখানে আরো একটা মাছ একটু দেখানোর চেষ্টা করি, দেখি। সুন্দর সুন্দর সাইজের রুই, মাশাআল্লাহ। মাছটা নেট হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের। ভাই কত কেজি হবে কাতলটা? দাদু ভাই, এই যে শিকারি ভাই, কত কেজি, কত কেজি হতে পারে মাছটা?
ও 15 কেজি হবে, 15 কেজি, 15 কেজি,
কত?
15 কেজি না? দেখি একটু দেখাই দেই। দেখেন না কেন, বিশাল সাইজের একটা মাছ পেয়েছে। এখানে একটা বড় মাছ হয়েছে, দেখি ভাইজান কেমন মাছ হয়েছে। বিগ সাইজের কাতল, মাশাআল্লাহ, বিশাল সাইজের কাতল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কেজি হবে রে দাদা মাছটা আনুমানিক? 10 কেজি। কয় কেজি হবে দাদা ভাই? 10 কেজি হবে না? ভালো আছেন ভাই? হ্যাঁ জি জি ভাই।
আজকে যে মাছ ধরাটা দেখছেন এটা কুষ্টিয়া ক্যাফে দিঘির মাছ ধরা। অক্টোবরের 16 ও 17 তারিখে 2 দিন ব্যাপী এখানে মাছ ধরা হয়েছে। অক্টোবরের 16 তারিখে এখানে মোটামুটি শিকারীরা সন্তুষ্টজনক মাছ পেয়েছে, কিন্তু 17 তারিখে সারা দিনে সেরকম তারা মাছ পায়নি, এটাই আমি জানতে পেরেছি। তো আসলে তৃতীয়বারের মতো রেজাল্ট কিন্তু এখানে ভালো হয়নি। দেখা যাক এর পরবর্তীতে আবারও ডেট করবে, সেই ডেটে কেমন মাছ হবে জানি না, কিন্তু প্রথমবার এবং দ্বিতীয়বারে যে মাছ ধরা হয়েছে সেই দুইবার ভালো মাছ হয়েছিল। আর এইবার কিন্তু সেরকম তৃতীয়বারের মতো যে মাছ শিকারি ভাইরা দূর দূরান্ত থেকে এসেছিল, আশাস্বরূপ মাছ পায়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।